দেশজুড়ে মহিলাদের নিরাপত্তার দাবি তুলে মাসব্যাপী সর্বভারতীয় প্রচার অভিযান পশ্চিমবঙ্গ জামায়াতে ইসলামী হিন্দের নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি স্লোগানকে সামনে রেখে পয়লা সেপ্টেম্বর থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত সর্বভারতীয় স্তরে প্রচার অভিযান চালানো হবে সংগঠনের পক্ষ থেকে সোমবার দুপুরে সংগঠনের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হয় মালদা প্রেস কর্নারে দেশজুড়ে মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করার দাবিতে এক মাস ধরে চলবে তাদের প্রচার সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের মালদা জেলা সভানেত্রী নিলুফা ইয়াসমিন সহ সভানেত্রী রুনা লাইলা প্রাক্তন সভানেত্রী জয়নাব খাতুন সহ নানু নেতৃত্ব দেশজুড়ে এক অভিনব ক্যাম্পেইন চালাবে জামায়াতে ইসলামী হিন্দ এক থেকে তিরিশে সেপ্টেম্বর সারা মাসব্যাপী সব রাজ্যেই প্রচার অভিযান চলবে বলে জানান সংগঠনের সভানেত্রী নীলুফা ইয়াসমিন তারই শিরোনাম হচ্ছে নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি শেষ করব কিছু আয়োজন করা হবে এই প্রোগ্রামকে সম্পর্কে মালদা জেলা শহর মালদা টাউন গলমসিটি গৃহীত হয়েছে যেমন প্রচার হ্যাঁ হ্যান্ডেল মানুষের কাছে পৌঁছে দিতে হবে প্রতিটি ব্লক কাছে এই বার্তা পৌঁছায় এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি এই নির্যাতনের নিরিখেই বর্তমান সমাজে যে প্রেক্ষাপট নারী নির্যাতন বলা হলেও আমরা প্রকৃত স্বাধীনতা পাই না তারই প্রেক্ষাপটে আমরা এই মানে ক্যাম্পেন আমাদের ফার্স্ট থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে যেটার মূল শিরোনাম হচ্ছে নৈতিকতায় স্বাধীনতার ভিত্তি কিভাবে প্রচার করবো আমরা আমাদের বিভিন্ন কর্মসূচি আপনাদের সামনে পেশ করলাম ব্লক আমাদের স্থানীয় থেকে রাজ্য এবং আমিরে জামা মানে দিল্লি পর্যন্ত আমাদের আমাদের পুরো গোটা ভারতবর্ষ জুড়ে এই সংগঠন কাজ করছে আমরা এই সংগঠনের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে যে সমাজের আইনা আপনাদের মাধ্যমে এর প্রতিছবি আমরা সমাজের প্রতি এলাকায় প্রতি জায়গায় রাজ্য দেশ সব জায়গায় পৌঁছাতে পারি আমার নাম মোসামিলুফাইয়াসম